নমস্কার ফ্রেন্ডস, তো আপনারা কি জানেন যারা যারা সোশ্যাল মিডিয়াতে অনবরত অ্যাক্টিভ আছেন, তো ওদেরকে নিয়ে একটা বড় একটা অনুষ্ঠান করা হচ্ছে। এই যে প্রোগ্রামটা প্রোগ্রামটা যে হচ্ছে, এই প্রোগ্রামটা সেলিব্রেট করছেন ত্রিপুরার অনেকগুলা ক্রিয়েটার মিলে সিদ্ধান্ত করে, তো তারা এটা সেলিব্রেট করছেন এবং তারা ওই প্রোগ্রামটার মধ্যে আপনাদের কিছু জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটার, যাদের ভিডিও নাকি আপনারা অনবরত ফোনের মধ্যে দেখে থাকেন, ঠিক আছে, তো ওই দিন আপনারা ওদেরকে সরাসরি দেখতে পাবেন। এবং ওই অনুষ্ঠানটা হতে যাচ্ছে the Tripura pride হোটেলের মধ্যে। সেটা বেশি দূর নয়, আমতলি বাইপাস রুট দিয়ে কিছু কিলোমিটার দূর গিয়েই আপনারা ওই হোটেলটাকে দেখতে পাবেন, কোনো সমস্যা নেই, একদম রোডের সাথেই ওই হোটেলটা। আর এখানে খাওয়া দাওয়া সব ধরনের ফেসিলিটি আছে, সব ব্যবস্থা আছে। তো আশা করি সকলেই যাবেন, ওই অনুষ্ঠানটার মধ্যে অংশগ্রহণ করবেন। ওখানে গেলে ফায়দাটা কি, দুর্গাপূজায় দুর্গাপূজা দেখলেন, অনুষ্ঠানে অনুষ্ঠানে গেলেন। আর এই অনুষ্ঠানটা শুরু হতে যাচ্ছে দুর্গাপূজার অষ্টমী পূজার দিন, ঠিক আছে।
ফ্রাইড রাইস থাকবো, রাইস যেতে থাকবো, চিকেন, ডাল ফ্রাই, একটু পকোড়া, বেশি কিছু করতাম না। আর রুটির মধ্যে নান যদি থাকে নান, নাহলে রুমালি রুমালি রুটি কত করে আপনার এখানে?
কত করে রুমালি? রুমালি নাই, তাওয়া রুটি আছে।
তাওয়া রুটি।
নান আছে।
Answer on the beat.
মুরব্বি মুরব্বি।
I am restricted, fixed upon the web. I need to kick the habit that my mind is breathing in. Break out, I've got to see.
তো ফ্রেন্ডস, যদি আমার এই যে বার্তাটা যদি আপনাদের কাছে ভালো লাগে, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, যাতে আপনাদের পার্শ্ববর্তী মানুষ বা আপনার সাথে কানেকটিভ যারা ফ্রেন্ড আছে ওরা যাতে অবশ্যই দেখতে পারে। হয়তো অনেকের ইন্টারেস্ট থাকতে পারে যে আমি অষ্টমী পূজার দিন আমি দুর্গাপূজা দেখতে চলে এসেছি আগরতলায়, ওদের সাথে একটু দেখা করব। অবশ্যই আমতলি বাইপাস রুট দিয়ে কিছু কিলোমিটার যাওয়ার পরে the Tripura pride হোটেলের মধ্যে এই অনুষ্ঠানটা অনুষ্ঠিত হতে যাচ্ছে। তো অবশ্যই দেরি না করে আপনারা চলে আসবেন অষ্টমী পূজার দিন। মনে রাখবেন, অষ্টমী পূজার দিন। So okay, bye.